ঢাকার এমন একটি জায়গা আছে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে যায় দেশের নানা প্রান্তে। কেউ চিকিৎসা নিতে, কেউ চাকরির খোঁজে, আবার কেউ পরিবারের কাছে। এই জায়গাটির নাম মহাখালী বাস টার্মিনাল। কিন্তু আপনি কি জানেন এই টার্মিনালের পেছনে আছে এক বিশাল ইতিহাস, অসংখ্য গল্প। মহাখালী বাস টার্মিনাল গড়ে ওঠে উনিশশো সত্তরের দশকে। তখন ঢাকা শহর দ্রুত বাড়ছে, আর প্রয়োজন ছিল উত্তরবঙ্গ এবং ময়মনসিংহগামী যাত্রীদের জন্য একটি স্থায়ী টার্মিনালের। আজ এটি দেশের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ বাস টার্মিনাল। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার যাত্রী চলাচল করে। এখান থেকে ছেড়ে যায় পাঁচশো প্লাস বাস। গন্তব্য ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর সহ আরো অনেক জেলা। এই টার্মিনাল শুধু যানবাহনের কেন্দ্র নয়, এটা হয়ে উঠেছে মানুষের আশা আর অপেক্ষার জায়গা। টার্মিনালের প্রতিটি কোণেই আছে গল্প। কেউ প্রতিদিন বারো ঘন্টা টিকিট বিক্রি করে, কেউ চা বিক্রি করে নিজের ছেলের স্কুলের খরচ চালায়। এটা শুধু একটা স্টেশন না, এটা একটা জীবনযাপন। তবে এই টার্মিনালের আছে কিছু সমস্যা: থাকার জায়গার অভাব, পর্যাপ্ত সিকিউরিটি, অনিয়ম। তারপরও মানুষ এখানে বারবার যাতায়াত শুরু করে, এখানেই তাদের ভরসা। মহাখালী বাস টার্মিনাল শুধু একটি স্টেশন না, এটা এক একটা যাত্রার গল্প। এইরকম আরো ভিডিও পেতে চাইলে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।